আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা যারা আপনারা অনলাইনে ব্যবসা করেন, কিন্তু আপনারা ওয়েবসাইটটাকে অতটা প্রাধান্য দেন না, ঠিক আছে? তো কিন্তু আপনারা হয়তোবা জানেন না যে একটা ই-কমার্স ওয়েবসাইট যদি থাকে না, তাহলে আপনাদের কি কি আপনারা অ্যাডভান্টেজ পাবেন। এক নম্বর কি জানেন? আপনারা হিউজ পরিমাণে একটা সময় পাবেন, হিউজ একটা সময় পাবেন, যে সময়টাতে আপনারা প্রোডাক্ট প্ল্যানিং করতে পারবেন, তারপরে প্রোডাক্ট সোর্স করতে পারবেন, মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন, ঠিক আছে? এইগুলো কাজ কিন্তু করতে পারবেন, যেটা খুবই জরুরি। তার সাথে বড় কথা ভাই, সাপোজ আপনি ডেইলি $100 যদি আপনি $10 যদি এক অ্যাড ছাড়েন, আপনার 100টা মেসেজ আসবে। সাপোজ আপনার মেসেজ আসলো কয়টা, আর কেউ 60টা আসলো মেসেজ, সেই 60টা মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য, প্রপারলি রিপ্লাই দেওয়ার জন্য ভাই একটা লোক লাগবে, সেই লোকের আবার লাগবে কি, স্যালারি লাগবে, ঠিক আছে? আর যদি আপনি করেন, ঠিক আছে, আপনি করেন, আপনি যদি এই মানে যদি আপনি যদি ধান্দায় থাকেন যে আপনি মেসেজ আর কি রিপ্লাই করবেন, তাহলে তো ভাই হইলো না। আপনাকে প্ল্যান করতে হবে অ্যাজ এ ওনার হিসেবে, আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে, প্রোডাক্ট প্ল্যানিং করতে হবে, তারপরে ডেলিভারি সিস্টেম যদি স্মুথ হয় আপনাকে সেই চেষ্টা করতে হবে। এখন একটা ওয়েবসাইট থাকলে যে সবার ফার্স্টে যে কাজটা হয় দেখেন, আপনার ইনভেন্টরি ম্যানেজমেন্টটা কিন্তু হয়ে যায়, ঠিক আছে? একটা যদি আপনার মানে ওয়েবসাইট থাকে, তাহলে দেখেন আপনার সাপোজ আপনার স্টক আছে আপনার কতগুলা, ঠিক আছে, আপনার স্টক আছে আপনার কতগুলা, ঠিক আছে, সেই স্টক ওয়াইজ কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন আর কি। এবং যদি আপনার সেল হয়ে যায় তো সেই স্টকটা আপনি রিমুভ করতে পারবেন। যেমন দেখেন, আমি যদি এখানে যদি একটা স্টক যদি আর কিলো সেট করে দেই না, তাহলে হবে কি, স্টক সেট করলে আমার হবে কি, আমি আর কি জানতে পারবো যে আমার কোন প্রোডাক্ট কত পিস আছে। এবং ধরেন যে মাস শেষে তো আমার একটা হিসাব লাগবে যে আমার এক মাস শেষে আমার কয় টাকার সেল হইলো, কতগুলো আমার রিটার্ন আসলো, আপনি এইখানেও সবগুলো পায়ে যাবেন। দেখেন, আর যেমন আপনি এই অর্ডারসে গেলে আপনি সবগুলো এখানে ডাটা পায়ে যাবেন, মানে আপনার কাছে প্রপার একটা হিসাব কিন্তু থাকে, তাই ঠিক আছে? তার মানে কি, প্রপার হিসাব ছাড়া আপনি কখনোই অ্যাড রান করতে পারবেন না। ব্যাপারটা কিন্তু অনেকটা এইরকম। তো এখন দেখেন সবচাইতে যেটা বড় একটাই আছে ইস্যু, ঠিক আছে, আমি আপনাকে দেখাই, দাঁড়ান। সবচাইতে যেটা বড় একটা আছে ইস্যু, দেখেন আপনার যে একটা যদি আপনার ই-কমার্স ওয়েবসাইট থাকে, কাস্টমারের কাছে না, কাস্টমারের কাছে আপনার গ্রহণযোগ্যতা অনেক বাড়ে, ঠিক আছে, কাস্টমার অ্যাকসেপ্টেন্সটা অনেক বাড়ে। তারা ভাবে যে এর একটা ওয়েবসাইট আছে, তার মানে কি এরা অবশ্যই ভালো একটা কোম্পানি, তাদের মধ্যে এই মাইন্ডসেটটা কিন্তু থাকে। আর টু বি ভেরি অনেস্ট, ঠিক আছে, আপনার ফেসবুক এখন মানে এই সেল ক্যাম্পেইনটাকে যেমনে প্রায়োরিটি দেয়, মানে ওয়েবসাইট যেটা, যে ওয়েবসাইট সেল, ঠিক আছে, আপনার কষ্ট কম হবে, ঠিক আছে, আপনার যদি ঠিকভাবে যদি আপনার পিক্সেল সেট আপ থাকে, অবশ্যই আপনি ভালো সেল পাবেন। ইভেন তো যদি আপনার ঠিকঠাকভাবে পিক্সেল সেট থাকে, আপনার যদি টার্গেটটাও যদি ভালো না হয়, তারপরেও আপনি সেল পাবেন শুধুমাত্র সেই পিক্সেল সেট আপের জন্য। তো পিক্সেল করে কি, আপনার একটা গাইডলাইন দেয় যে আমি এই টাইপের কাস্টমার আমি আর কি চাচ্ছি, তুমি আমাকে এই টাইপের কাস্টমার আইনা দাও। ব্যাপারটা অনেকটা এই আর কি এইরকম আর কি, যেহেতু ওইখানে একটা গোল আর কি সেট করা থাকে, তো ফেসবুকের কাছে আগের হিউজ অনেক থাকে ডাটা, তারা সেটা তারা আর কি ইয়া করে, আপনার অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস করে পারফেক্ট অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা আর কি এলো নিয়ে যায়। তো আরেকটা কথা দেখেন, আপনারা একটা এই ওয়েবসাইটে আপনারা যা যা করতে পারবেন দেখেন, একটা ই কমার্স ওয়েবসাইট থাকলে আপনারা সেখানে সুন্দর করে আপনার প্রোডাক্টগুলো আর কি হলো শোকেস করতে পারবেন। যেখানে ঢুকলে ধরেন যে বারবার সেখানে সে একটা পেজে ঢুকলেই সে একটা customer A to Z information সেটা আর কি জানতে পারবে আর কি। তারপরেও যদি তার কোনো সমস্যা থাকে, সে আপনাকে ডিরেক্ট এখান থেকে হোয়াটসঅ্যাপেও কিন্তু কল করতে আর কি পারে। তো আমার কথা ভাই, যদি আপনারা অনলাইন বিজনেস শুরু করেন, অবশ্যই আপনারা ওয়েবসাইটটাকে একটু প্রায়োরিটি দেন, এটা আপনার ব্যবসার জন্য ভালো হবে, আপনার হিউজ পরিমাণে একটা সময় সেভ হবে। এখন একটা জিনিস আমি আপনাকে দেখাই, দেখেন যে আমার একটা অ্যাডে মেসেজ আসছে আপনার 806টা, ঠিক আছে, 868টা, কিন্তু সেই অ্যাড থেকে আমার সেলও আসছে ভালো, কিন্তু এই আমার সেল আসছে সাপোজ আপনার আর কি 100 আর কি হলো 50টা, ঠিক আছে, কিন্তু লাভটা কি? আমার তো ভাই এত কষ্ট, একটা মেসেজ রিপ্লাই দিয়ে একটা কাস্টমারকে আর যদি আপনি কনভিন্স করতে যান, আপনাকে যে পরিমাণে এফোর্টটা দেওয়া লাগবে, যদি একটা ওয়েবসাইট থাকে না, তাহলে আপনাকে সেই পরিমাণে এফোর্টটা দেওয়া লাগতেছে না, আপনার হিউজ পরিমাণে একটা সময় সেভ হচ্ছে। দেখেন দেখেন আমার এই একটা দেখেন, আমার আমি দেখাচ্ছি একটু ম্যাক্সিমামে যাই, দেখেন আমার এই একটাতে আমার মেসেজ আসছে কয়টা, 438টা, যেটা কিন্তু হিউজ পরিমাণে একটা মেসেজ, ঠিক আছে। কিন্তু ভাই আমার 438টা মেসেজ আর কি হলো ইয়া করার জন্য আমার তো একটা ভাই লোক লাগছে, তাই না ব্যাপারটা? তো আমি যদি সবসময় আমি বলবো যে আপনারা একটু দেরি করে হলেও আপনারা ধীরে ধীরে ই কমার্স ওয়েবসাইটের দিকে আর কি আগান, তাহলে আপনার বিজনেসটা ভাই গ্রো হবে। আদারওয়াইজ ভাই এই সময় নষ্ট করে মেসেজিং অ্যাড, ঠিক আছে, কিন্তু আবার ধরেন যে আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন আপনার এই মেয়েদের প্রোডাক্ট, ঠিক আছে, এরা আবার আপনার ওয়েবসাইট বেসড অডিয়েন্স না, এরা আপনার ওয়েবসাইট বেসড অডিয়েন্স না, এরা চায় বার্গেনিং করতে, ঠিক আছে, বা বার্গেনিং করতে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানে মেসেজ অ্যাড ছাড়া কিন্তু কোনো উপায় নাই, ঠিক আছে। তো আমি সবাইকেই বলবো যে সুনার অর লেটার আপনি যদি এই কম্পিটিশনের বাজারে টিকে থাকতে চান, আপনাকে অবশ্যই e commerce website based ad চালাইতে হবে। তো আমি আশা করতেছি আমার ভিডিওটা আপনার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।